এসকে গার্মেন্টসের পক্ষ থেকে দেশ এবং প্রবাসী ভাইকে সবাইকে সালাম এবং শুভেচ্ছা। ঈদের ধামাকা অফার, পানির দামে ব্যবসা, টাকা ছাড়া ব্যবসা, মাত্র ধামাকা অফার দিয়েছে সাতাইশ থেকে চল্লিশ কোমর, মাত্র একশো পঞ্চাশ টাকা পিস। এসকে গার্মেন্টস দিয়েছে শুধু একশো পঞ্চাশ টাকা পিস, মাত্র একশো পঞ্চাশ। সাতাইশ থেকে চল্লিশ কোমর, মাত্র একশো পঞ্চাশ। সাতাইশ থেকে চল্লিশ, মাত্র একশো পঞ্চাশ। এই যে টিকটক, বিলের খামচি, বাঘের খামচি সব আছে, মাত্র একশো পঞ্চাশ, মাত্র একশো পঞ্চাশ। সাতাইশ থেকে চল্লিশ কোমর, মাত্র একশো পঞ্চাশ। সাতাইশ থেকে চল্লিশ কোমর, মাত্র একশো পঞ্চাশ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে আদার্স, সবাইকে ধন্যবাদ।